এইখানে যেই ববিনটা আছে, যে প্লাস্টিকের ববিনটা, এই প্লাস্টিকের ববিনের মাঝেই কিন্তু মাঝের লিম্বের কোরগুলো আছে, তাই না? তার মানে হলো এই ববিনের মাঝে যে ফাঁকা জায়গাটা সেটা হচ্ছে এইটুকুন এবং এইটুকুন এর গুণফল, অর্থাৎ এইটুকুন এবং এইটুকুনের গুণফল হচ্ছে কোরের ক্রস সেকশনাল এরিয়া, তাই কিনা? তা যদি হয়, আমরা কোরের যদি ক্রস সেকশনাল এরিয়া পেয়ে যাই তাহলে এটা কত ভিএ ট্রান্সফরমার আমরা জেনে যেতে পারবো। এখনো আইটারেটিভ মেথডে যেটা করা হয় সেটা হচ্ছে কোরের ক্রস সেকশনাল এরিয়া এটাকে বের করা হয় 0.16 into root over VA। এই ইকুয়েশন থেকে যদি আমরা ক্রস সেকশনাল এরিয়া জানি তাহলে এই ট্রান্সফরমারটার কত এই ট্রান্সফরমারটা কত ভিএর সেটা বের করে ফেলতে পারবো।
বের করতে পারব
এটা কি লেখা আছে কোথাও কত ভিএর ট্রান্সফরমার?
এখানে কিছু
লেখা থাকার কথা।
440।
440 ভোল্ট আর একদিকে 220 ভোল্ট, এই যে 100 ভিএ। একটু আগেই আমরা কিন্তু কিভাবে এটা যদি বের লেখা না থাকতো তাহলে কিভাবে বের করতাম?
Cross section area
cross sectional area দিয়ে।
এরিয়া দিয়ে।
এইখানে এই মাপটা নেব আর এই মাপটা নেব, এই দুই মাপ, এখানে কত ইঞ্চি এখানে কত ইঞ্চি মেপে এই দুইটাকে যদি গুণ করি তাহলে ক্রস সেকশনাল এরিয়া পেয়ে গেলাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমরা করে দেখি, দেখি মেলে কিনা।
আয়তক্ষেত্র, হ্যাঁ এটা আসলে হ্যাঁ,
হ্যাঁ, আমার একটা স্কেল লাগবে,
একটা একটা স্কেল নিয়ে আসেন
একটা স্কেল দেন।
তাহলে স্যার আমরা দুইটাই মেজার করতে পারবো। আমাদের ট্রান্সফর্মার এটাও দেখবো আমরা, এটা দেখবো, সমস্যা নেই, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
যদি আমাদের হচ্ছে রেটিংটা আমাদের যদি দেয়া না থাকে ট্রান্সফরমারে যে কত কেভিএ বা বিএ রেটিংটা, হ্যাঁ হ্যাঁ, হয়তো বা কোনো কারণে দেখা গেছে এটা আমার পড়ে গেছে এখন বা নাই, কোনো একটা কারণে হতেই পারে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারতেছি না, তখন আমি কিভাবে এটা আইডেন্টিফাই করব?
হ্যাঁ হ্যাঁ, এটা দেয়া নাও থাকতে পারে। হ্যাঁ, পড়ে গেছে, কতটুকু লোড দেবো বুঝতেই পারছি না।
স্কেলটা আনতেছি। এখানে ডিরেক্টর স্যার আছে কিনা?
কেন আমি একটু লিখে ফেলি বোর্ডে।
যে ইয়ে আছে আমাদের মার্কার নিয়ে আসেন, যাও জুবাই স্যার মার্কার নিয়ে আসেন, যায়
এই জায়গা এইটুকুন মাপবেন আর এইটুকুন মাপবেন, দেখেন সেটা, এটা যদি 100 ভিএ ট্রান্সফরমার এই জায়গায়, অর্থাৎ যেটুকুনের মাঝে কোর আছে,
কোথা থেকে?
হুম, মানে দৈর্ঘ্য প্রস্থ মাপা লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই পুরোটুকুন না কিন্তু, এই মাথা থেকে এই মাথা না, এই জায়গা থেকে এইটুকুন,
এই ফাঁকা অংশ যেটুকু দেখা যাচ্ছে আর কি,
কতটুকু?
হ্যাঁ হ্যাঁ,
এই এতটুকু।
মানে কোডটুক মাপতে হবে।
না না না, এই জায়গা থেকে
হ্যাঁ
এই পর্যন্ত।
এই পর্যন্ত, হ্যাঁ।
এ দেখেন স্লটটা কিন্তু এই জায়গা থেকে এই পর্যন্ত,
হ্যাঁ।
ও স্লোটা দ্রুত
এই যেইটুকুনের মাঝে মাঝের ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্যাপটা
এটা আছে, ইয়ের মাঝের লিম্বটা আছে, হ্যাঁ,
খাস। হুম।
এইটা আর এইটা ইঞ্চিতে বের করবেন, সেটাকে গুণ করে দেখেন 100 বিয়ের ট্রান্সফরমার হলে 1.6 বর্গ ইঞ্চি হবে। দেখেন না হয় 40 ওহম বা 50 ওহম, 50 ওহম রেজিস্ট্যান্স আছে, ওর অ্যাক্রসে আমরা 240 ভোল্ট দিচ্ছি। তাহলে কারেন্ট এত কম থাকে যে মাপতেই পারি না কখনো কখনো, এরকম সমস্যা হয় না? তা হয় কেন চিন্তা করেছেন কখনো? যে এই হয় আপনার ট্রান্সফরমার একটা,
স্যার
এই হচ্ছে আমাদের একটা ট্রান্সফরমার। এইখানে রেজিস্ট্যান্স মেপে দেখলাম এখানে হয়তো 50 ওহম আছে, এখানে আমরা 240 ভোল্ট দিচ্ছি বা 230 ভোল্ট দিচ্ছি বা 220 ভোল্ট দিচ্ছি।
কি কলম আছে?
এইখানে যদি একটা অ্যামিটার লাগাই তাহলে এই অ্যামিটারের এই কারেন্টটা এত কম যে কোনো কোনো ক্ষেত্রে মাপতেই পারি না, তাই না?
হুম।
অথচ এই কয়েলের ইম্পিডেন্স আর এই ভোল্টেজ থেকে এই কারেন্টটা হওয়ার কথা ছিল, তাই না? আমরা আমাদের গতানুগতিক চিন্তায় তা হচ্ছে না কেন? আসলে এই যে ম্যাগনেটিক ফ্লাক্স এই কোরগুলোতে পাওয়া যাচ্ছে, যেই ম্যাগনেটিক ফ্লাক্স এই ওয়াইন্ডিংকে কাট করছে, এই ওয়াইন্ডিংয়ের কন্ডাক্টরগুলো সেই ম্যাগনেটিক ফ্লাক্স, পরিবর্তনশীল ম্যাগনেটিক ফ্লাক্স পাচ্ছে।
হুম।
তো এবার দেখেন এটাই হয়তো আছে 1000 টার্ন, এটা হয়তো আছে 1000 টার্ন, এত 1000 টার্ন, এইটাই হয়তো আছে 500 টার্ন। ট্রান্সফরমার মানে এটা না যে শুধু দুইটাই ওয়াইন্ডিং থাকবে, আরও ওয়াইন্ডিং থাকতে পারে। এইখানে হয়তো আছে একটা, আর একটা ওয়াইন্ডিং আছে যেটা হয়তো আছে 1500 টার্ন বা 1000 টার্ন।
আমরা এখন কি করতে চেষ্টা করছি যে এই কারেন্টটা কম কেন, সেটা কোনো একটা ব্যাখ্যা বের করার চেষ্টা করছি। দেখেন, এইখানে যদি 240 ভোল্ট দেওয়া হয় তাহলে এখানে কত ভোল্ট হবে?
অর্ধেক অর্ধেক হওয়ার কথা।
120 ভোল্ট হবে।
হুম।
এইখানে কত ভোল্ট হবে?
সেম হওয়ার কথা তো।
240 ভোল্ট হবে। এইখানে কত ভোল্ট হবে? যে কারণে এই ওয়াইন্ডিং গুলোতে ভোল্টেজ পাচ্ছে, সেই একই কারণে এই ওয়াইন্ডিং এও ভোল্টেজ হবে কিনা? যে কারণে এই ওয়াইন্ডিং গুলোতে ভোল্টেজ হচ্ছে, ঠিক সেই একই কারণে এই ওয়াইন্ডিংটাতেও ভোল্টেজ হবে।
হুম।
হ্যাঁ, অবশ্যই ফ্লাক্স এটা কর্তন করবে।
সেই ভোল্টেজটা কত হবে? 240। আবার এখানে আমি সাপ্লাই দিচ্ছি 240।
সমান সমান দুটো সমান।
এই যে 240 ভোল্ট হলো, এই 240 ভোল্ট হচ্ছে কিন্তু এই 240 ভোল্টের কারণে।
হুম।
ফলে এ একে নালিফাই করবে, তাহলে ওইখানকার নিট ভোল্টেজ কত? শূন্য।
জিরো।
যদি ওই নিট ভোল্টেজ শূন্য হয়,
কারেন্টও জিরো।
রেজিস্ট্যান্স যাই থাকুক না কেন কারেন্ট কত?
জিরো।
শূন্য।
ভোল্টেজ আলাদা, কারেন্ট জিরো অবশ্যই।
নিট ভোল্টেজ যদি শূন্য হয়, মানে রেজিস্ট্যান্স যাই থাকুক না কেন কারেন্ট শূন্য।
কারণ শূন্য।
এখন শূন্য তাহলে হচ্ছে না কেন? কিছু তো পাওয়া যাচ্ছে।
কিছু পাওয়া যাচ্ছে।
আমাদের এই যে ফ্লাক্সটা, এই ওয়াইন্ডিং এর কারণে যে ফ্লাক্সটা হচ্ছে, সেই ফ্লাক্সটার পুরো ফ্লাক্সটাই কিন্তু লিঙ্কেজ না,
লিকেজ। হুম,
কিছু ঠিক আছে,
কিছু আছে লিকেজ।
লিকেজ, হ্যাঁ।
হ্যাঁ।
সেই জন্যে এইখানে 120 হবে না, 119.85 বা কিছু একটা হবে, বা এইখানে 240 হবে না, 239 দশমিক সামথিং হবে, তাই না?
হুম।
হুম।
এইখানেও তাহলে ওই ভোল্টেজটা হবে হচ্ছে 240 থেকে একটু কম, তাহলে
কম হবে।
কম হবে।
সেটা হবে হচ্ছে, ধরলাম সেই ভোল্টেজটা 239.5 ভোল্ট হলো। তাহলে এখানকার নিট ভোল্টেজ কত?
0.5।
0.5 হচ্ছে নিট ভোল্টেজ, 0.5 ভোল্ট।
ভোল্টেজ অনেক কম দিয়ে কারেন্টও কম হয়।
হ্যাঁ, এটার ইম্পিডেন্স তো আমরা বের করতে পারি।
হাই হয়।
ওই নিট ভোল্টেজ কম জন্য এই কারেন্ট কম।
বুঝতে পারছি।
এই জন্য দেখা যায় ট্রান্সফরমারের হয়তো ওয়াইন্ডিং রেজিস্ট্যান্স হয়তো 30 ওহম, ওর অ্যাক্রসে আমরা 240 ভোল্ট সাপ্লাই দিচ্ছি, তারপরেও কারেন্ট এত কম কেন?
এই কারণে কম। হ্যাঁ, যে কারণে ওইখানে তৈরি হচ্ছে, সেই কারণে এই ওয়াইন্ডিংটাতেও ভোল্টেজ তৈরি হচ্ছে এবং এই ভোল্টেজটা এই ভোল্টেজকে নালিফাই করছে, সেই যে কারণে তৈরি হলো কারণকে অপোজ করে।
মানে লেন্সের সূত্র অনুযায়ী।
হ্যাঁ, লেন্সেজ লয়, সেই কারণে ওইখানে নিট ভোল্টেজটা কমে কমে যাচ্ছে, আর সেই কারণেই নো লোড কারেন্ট কম। তাহলে এবার লোডিং করলে কি হয় দেখি। ধরেন এই ওয়াইন্ডিংয়ে আমি একটু লোড চাপিয়ে দিলাম,
কেসের অবস্থা খারাপ
লোড চাপিয়ে দিলাম, তাহলে
স্যার, সিঁড়ি মারেন এটা।
লোড দিয়ে দিলাম, তাহলে কি হচ্ছে? এইবার এইখানে একটা ক্লোজ পাথ হচ্ছে, তাই না?
হ্যাঁ,
আগে ভোল্টেজ ছিল কিন্তু টার্মিনাল ওপেন ছিল, এখন ভোল্টেজ আছে, ক্লোজ পাথ আছে।
ক্লোজ পাথ
তাহলে হ্যাঁ, এই পাথ দিয়ে কারেন্ট ফ্লো হবে না?
হুম।
অবশ্যই হবে, এখন সব
কারেন্ট ফ্লো হলে কি হবে? আর একটা ফ্লাক্স তৈরি হবে,
ফ্লাক্স।
ফ্লাক্স তৈরি হবে।
যেই ফ্লাক্স এই ভোল্টেজটা যে কারণে হচ্ছিল
তাকে বাধা দেবে, বিপরীত দিক আছে।
সেটাকে অপোজ করবে, যেই ফ্লাক্সের কারণে ওই ভোল্টেজ হচ্ছিল সেই ফ্লাক্সকে বাধা দেবে।
হুম, তাকেই। হ্যাঁ,
তার মানে নিট ফ্লাক্স কমে যাচ্ছে। নিট ফ্লাক্স কমে গেলে এখানে ভোল্টেজ কমে যাবে, এইখানের ভোল্টেজ তখনও এইখানে যেই ভোল্টেজটা ইনডিউস হচ্ছিল সেই ভোল্টেজটাও কমে যাবে। সেই ভোল্টেজটা আগে ছিল 239.5, এবার লোডিং করাতে সেই ভোল্টেজটা হলো 235। তাহলে এইখানকার নিট ভোল্টেজ কত হচ্ছে? 5 ভোল্ট।
5
5
আর ইম্পিডেন্স তো আগেরটাই আছে, তাহলে কারেন্ট বেড়ে যাবে না?
সেম আছে। হুম।
ওই কারণে লোডিং করলে কারেন্ট বেড়ে যায়। আচ্ছা, এটা আপনার স্টুডেন্টের জন্য না, এটা হচ্ছে সরি,
এটা তো আছে আমাদের ইসে এসএমএস, মানে লোড বৃদ্ধির সাথে সাথে যে তোমার
ইয়ে বলেছে।
কারেন্টের পরিবর্তন।
এটা হচ্ছে জাস্ট এই বিষয়টা জেনে রাখা নিজেদের জন্য।
জি।
এই যে মেশিন হয় লেন্সেস ল না হয় ফ্যারাডেজ ল, এরকম।